আপু, এই ঠিকানাটা কোথায়?
সামনে যা যে গান।
আপু, এই ঠিকানাটা কোথায়?
তুমি না আমার একটা কথাও শোনো না।
আরে তোমাকে তো আমি মন দিছি, কিন্তু আমার তো কান দি নাই।
ভাই হ্যাঁ, আমার ব্যাগ নিয়ে চলে গেল। ভাইয়া আমার পার্স নিয়ে চলে গেছে। না না না। হাই হাই, কি বাটপারের কাছে পড়লাম, আমার সব শেষ এখন।
এই, তুই আমার বোনের থাপড় দিছু কে?
তোর বোন যাওয়ার আমি উঠবে, আমি থাপ্পড় মারবো না।
এই, তুই আমার চেনস? আর আমি জিম করি, আমার বডি দেখলে এবার তুই একবার মুততে হবে। শালা হতে মুতাই দিল রে।
হালাই পাগল নি, হালাই কান্দা। হাই বন্ধু, কেমন আছিস?
হুমন্দি কয় কি রে, তোকে আমি জোড়া ধরবে কছি।
ধুর মিয়া।
এই তুই আমাকে গত করে দিলি। কি করলাম, এত হাতি নাই। আচ্ছা ভাই, সরি সরি ভাই, ভুল হয়ে গেছে।
কি মাল যাচ্ছে রে!
এই, কে বললো রে? হ্যাঁ?
এই, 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 বলছি অতি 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 অতি।
এই, তুই আমারে মাল বলস মানে?
অতি বলছো তো, বাম বললে তো।
ইস রে, মালের দানা পড়ে গেছে।
আরে ভাই, অতি বলছে, অতি বলছে, আমি বললে তো।
মিথ্যা কথা বলস কি লিগা?
বাবা বলছি তো, অতি বলছে, আমি বলছি নাকি? ওই বলছে মানে তারা বলে গেছে।
হ্যাঁ, আর বলতে পারে।
হ্যাঁ, বলতে পারে না। এই!
ये सब क्या देखना पड़ रहा है?
তাহলে এগুলোর মাথার সমস্যা।